আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। Alpha Edu Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এসএসসি 26 এবং 27 ব্যাচের রসায়ন পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আমরা প্রথমে যে বিষয়টি দেখব সেটি হচ্ছে তোমাদের রাসায়নিক বন্ধন। অধ্যায়টির নামই যেহেতু রাসায়নিক বন্ধন, আমরা চলো আলোচনা শুরু করি। বন্ধন মানে কি? বন্ধন মানে হচ্ছে যুক্ত হওয়া। তাহলে রাসায়নিক বন্ধন কি হবে? রাসায়নিক বন্ধন হবে তোমাদের রাসায়নিকভাবে কোনো মৌল যুক্ত হওয়া। এই যে তোমরা যদি এখানে এই সংজ্ঞাটার দিকে তাকাও তাহলে তোমরা দেখতে পাবে যে যে আকর্ষণ শক্তির মাধ্যমে দুটি বা ততোধিক পরমাণু একত্রে যুক্ত হয়ে অণু গঠন করে তাকে রাসায়নিক বন্ধন বলা হয়। উদাহরণ হিসেবে দেওয়া আছে কি হাইড্রোজেন অণু। এখানে যে দুটি হাইড্রোজেন পরমাণু এরা কি করে পরস্পরের সাথে যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠন করে। এবং এরা কিভাবে গঠন করে তোমরা জানো যে পর্যায় সারণীর একেবারে প্রথম মৌল হচ্ছে হাইড্রোজেন, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। এবং যদি আমি পরপর দুটি হাইড্রোজেন পরমাণু নিই, এরা পরস্পর কি যুক্ত হয়ে একটি হাইড্রোজেন অণু গঠন করে। আর যে বন্ধনের মাধ্যমে এরা হাইড্রোজেন অণু গঠন করে সেটি হচ্ছে তোমাদের কি? সেটি হচ্ছে তোমাদের রাসায়নিক বন্ধন। এরপরে আরেকটি উদাহরণ হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। সেমভাবে একটি হাইড্রোজেন এবং একটি ক্লোরিন একত্রে যুক্ত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড গঠন করে কিসের মাধ্যমে? রাসায়নিক বন্ধনের মাধ্যমে। এবার চলো রাসায়নিক বন্ধনের প্রকারভেদ সম্পর্কে আমরা জেনে নিই। রাসায়নিক বন্ধন বেসিক্যালি হচ্ছে তিন প্রকার। প্রথমটি হচ্ছে তোমাদের কি আয়নিক বন্ধন, দ্বিতীয়টি হচ্ছে সমযোজী বন্ধন বা কোভ্যালেন্ট বন্ড, এবং তৃতীয়টি তোমরা পরের স্লাইডে দেখবে সেটি হচ্ছে ধাতব বন্ধন। তো চলো আমরা প্রথমে আয়নিক বন্ধন কি সেটি জেনে নিই। আয়নিক বন্ধন হচ্ছে যে ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধন সেটি হচ্ছে আয়নিক বন্ধন। এবং এখানে তোমরা একটা বিষয় মাথায় রাখবে, পর্যায় সারণীর যেহেতু 118টি মৌল রয়েছে, তো সেক্ষেত্রে ধাতু কোনগুলো? পর্যায় সারণীর গ্রুপ 1, 2, 3 এগুলো কি হয়? এগুলো সাধারণত ধাতু হয়। এবং পর্যায় সারণীতে এরা কি করে? এরা এই যে দেখো এখানে অধাতুর সাথে একটি ধাতু একটি অধাতুর সাথে ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে তারা আয়নিক বন্ধন গঠন করে। যেমন উদাহরণ হিসাবে কি দেওয়া আছে? উদাহরণ হিসাবে তোমাদের দেওয়া আছে হচ্ছে সোডিয়াম Sodium chloride. Sodium chloride কিভাবে আয়নিক বন্ধন গঠন করে? সোডিয়াম ক্লোরাইড হচ্ছে, সোডিয়াম ক্লোরাইড আমরা জানি যে ইলেকট্রন বিন্যাস কত, সোডিয়াম ক্লোরাইডের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। তাহলে ইলেকট্রন বিন্যাস কত? ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2, 8, 1। সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে? সর্বশক্তি স্তরে ইলেকট্রন রয়েছে হচ্ছে একটি। সে কি করে? তার এই একটি ইলেকট্রন ত্যাগ করে এবং ক্লোরিনের পারমাণবিক সংখ্যা তোমরা কত জানো? 17। সেটি কি করে? সেটির ইলেকট্রন বিন্যাস হচ্ছে আমরা জানি যে 2, 8, 7। এখন প্রত্যেকটি মৌলই তো চায় তার সর্বশক্তি স্তরে অষ্টক পূরণ করতে, মানে তার সর্বশক্তি স্তরে কি পূর্ণ করে রাখতে চায়। তো সেই জন্য কি করে, সোডিয়ামের ত্যাগকৃত যে একটি ইলেকট্রন রয়েছে সেটি কি করে, এই যে ক্লোরিন গ্রহণ করে কি করে, ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। এভাবেই তারা কি করে, তারা হচ্ছে তোমার আয়নিক বন্ধন গঠন করে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে আরেকটি উদাহরণ আছে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড। যদি আমরা নিচে তাকাই আয়নিক বন্ধনের ক্ষেত্রে আমরা দেখতে পাই কি, তোমরা জানো যে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে 12 এবং এর ইলেকট্রন বিন্যাস কি? ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2, 8, 2। তো প্রত্যেক মৌলই যেহেতু তার সর্বশক্তি স্তরে অষ্টক পূরণ করে রাখতে চায়, তাহলে ম্যাগনেসিয়াম কি করে? ম্যাগনেসিয়াম হচ্ছে তাদের সর্বশক্তি স্তরে যে দুইটি ইলেকট্রন, এই দুইটি ইলেকট্রন কি করে, ত্যাগ করে ম্যাগনেসিয়াম 2+ আয়নে পরিণত হয়। আর এরপর অক্সিজেন, এই যে দেখো আমরা জানি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। এটির এবং এটির ইলেকট্রন বিন্যাস হচ্ছে কত? 2, 2, 6। তাহলে দেখো অষ্টক পূরণ করার জন্য এখানে অক্সিজেনের কয়টি ইলেকট্রনের প্রয়োজন? দুইটি ইলেকট্রনের প্রয়োজন। তো এখানে অক্সিজেন কি করে? এখানে অক্সিজেন হচ্ছে ম্যাগনেসিয়ামের ত্যাগকৃত ওই যে দুটি ইলেকট্রন, সেটি কি করে, এই দুটি ইলেকট্রন, এই যে দেখো এখানে দেওয়া আছে, এই দুটি ইলেকট্রন কি করে, সে গ্রহণ করে কি করে, তার সর্বশক্তি স্তরে অষ্টক পূরণ করে। এভাবেই সে ম্যাগনেসিয়াম অক্সাইড গঠন করে কিসের মাধ্যমে? আয়নিক বন্ধনের মাধ্যমে, আয়নিক বন্ধনের মাধ্যমে। এরপরে আমরা আসি, এরপরে হচ্ছে তোমাদের কি সমযোজী বন্ধন। সমযোজী বন্ধন মানে কি? সমযোজী বন্ধন মানে তোমরা একটা জিনিস মনে রাখবা, সমযোজী হচ্ছে শেয়ার করা। শেয়ার মানে কি, তারা নিজেরা নিজেদের মধ্যে ভাগাভাগি করা। তো এখানে তোমরা সংজ্ঞার মধ্যে দেখতে পাচ্ছ, সংজ্ঞাতে কি আছে, দুটি বা ততোধিক অধাতু পরমাণু ইলেকট্রন তারা কি যৌথভাবে ব্যবহার করে। মনে রাখতে হবে তারা নিজেদের মধ্যে, কেবলমাত্র তারা নিজেদের মধ্যেই ইলেকট্রন শেয়ার করে কি করে, অণু গঠন করে। এই যে আমরা যদি সহজভাবে বুঝতে চাই, আমরা হাইড্রোজেনের কথাই চিন্তা করি। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, তোমরা সেটি জানো। এই যে এখানে পরপর দুটি হাইড্রোজেন, এই যে যদি আমরা এখানে দেখি হাইড্রোজেনের এখানে পারমাণবিক সংখ্যা 1, আরও একটি হাইড্রোজেন, তারও পারমাণবিক সংখ্যা হচ্ছে 1। এখন প্রত্যেক মৌলই যেহেতু তার সর্বশক্তি স্তর পূরণ করতে চায়, তাহলে কি করে, দুইটি হাইড্রোজেন পাশাপাশি আসলে তারা ভাবে যে না, তাহলে আমরা দুজনই একজন আরেকজনের সাথে ইলেকট্রন শেয়ার করে আমরা কি করি, আমাদের সর্বশক্তি স্তরের ইলেকট্রন পূরণ করে দেয়। এর মাধ্যমে তারা কি করে? এর মাধ্যমে তারা H2 গঠন করে এবং কি এটি কিসের মাধ্যমে হয়? সমযোজী বন্ধনের মাধ্যমে হয়ে থাকে। এই যে তোমরা যদি নিচের চিত্রে তাকাও দেখতে পাবা এই একটা হাইড্রোজেন পরমাণু, এই একটা হাইড্রোজেন পরমাণু, তারা কি করেছে এখানে দেখো তাদের একটি একটি করে ইলেকট্রন রয়েছে। তারা তোমার এই যে নিজেদের মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কি করেছে, তারা হাইড্রোজেন অণু বা সমযোজী বন্ধন গঠন করেছে। এরপরে উদাহরণে দেওয়া আছে কার্বন ডাইঅক্সাইড, পানি, এগুলো কি করে সমযোজী বন্ধনের মাধ্যমে তারা অণু গঠন করে থাকে। এরপরে আসো হচ্ছে কি ধাতব বন্ধন। ধাতব বন্ধন কি? তাহলে এটা তোমরা সহজে বুঝে গেছো ধাতব বন্ধন কি হবে। ধাতব বন্ধন হচ্ছে ধাতব পরমাণু সমূহ পর্যায় সারণীর গ্রুপ 1 2 3-এ যে ধাতুগুলো রয়েছে সেগুলো নিজেদের মধ্যে মুক্ত ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে যে বন্ধন গঠন করে সেটি হচ্ছে কি ধাতব বন্ধন। তো ধাতুর মধ্যে পর্যায় সারণী 1 2 3-এর মধ্যে অনেকগুলো মৌলই রয়েছে। উদাহরণ হিসেবে এখানে দেওয়া আছে আয়রন, কপার, অ্যালুমিনিয়াম। এরা কি করে? এরা নিজেদের মধ্যে কি করে মুক্ত ইলেকট্রনের মাধ্যমে কি ধাতব বন্ধন গঠন করে। এরপর আসো, এরপরে যে কনসেপ্টটি সেটি হচ্ছে তোমাদের যোজনী কিংবা যোজ্যতা। তো যোজনী কিংবা যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন, এই দুইটা কনসেপ্টের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কিন্তু তোমরা সবাই যে ভুলটি করো সেটি হচ্ছে তোমরা দুটিকেই একই ভেবে থাকো। তো চলো আমরা তোমাদেরকে আজকে এই বিষয়টি সহজভাবে বুঝিয়ে দিব। যোজনী কি? এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, যোজনী হচ্ছে কোনো মৌলের একটি পরমাণুর অপর একটি মৌলের পরমাণুর সাথে যুক্ত হয়ে অণুগঠনের যে ক্ষমতা সেটি হচ্ছে তোমার কি যোজনী। তো উদাহরণ হিসেবে যদি তোমরা দেখো অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8। এখন দেখো অক্সিজেনের যদি ইলেকট্রন বিন্যাস আমরা দেখি 2, 6, 2, 6, এবং তাহলে এই যে দেখো যদি অক্সিজেন অন্য একটি পরমাণুর সাথে কি করতে চায়, কোনো অণু গঠন করতে চায়, তাহলে তার কয়টি ইলেকট্রনের প্রয়োজন হয়? দুইটি ইলেকট্রনের প্রয়োজন হয়। এই জন্য অক্সিজেনের যোজনী কত হয়? অক্সিজেনের যোজনী হয় 2। এরপরে যদি আমরা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে চিন্তা করি, অ্যালুমিনিয়ামের সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে? 3টি ইলেকট্রন রয়েছে। এবং যদি সেটি অন্য কোনো একটি মৌলের সাথে পরমাণু যুক্ত করে যদি অণু গঠন করতে চায় তাহলে সে কি করে, ওই 3টি ইলেকট্রন হচ্ছে যুক্ত করে দেয় এবং এটি হচ্ছে তার যোজনী। তাহলে যদি আমরা একটি উদাহরণ দেখি যে কি অ্যালুমিনিয়াম অক্সাইড, সরি, যে আমরা যদি এখানে দেখি যে অ্যালুমিনিয়াম অক্সাইড। এখানে কি হয়েছে? এখানে অক্সিজেন তার যে সর্বশক্তি স্তরের যে দুটি ইলেকট্রন প্রয়োজন সেখানে এই দুটি ইলেকট্রন অ্যালুমিনিয়ামকে দিয়ে দিয়েছে এবং যে অ্যালুমিনিয়াম সেটি কি করেছে, তার তিনটি ইলেকট্রন অক্সিজেনকে দিয়ে দিয়ে সেখানে হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড গঠন করেছে। এবার আসো যোজ্যতা ইলেকট্রন। যোজ্যতা ইলেকট্রন কি? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে বা কক্ষপথে যতটি বা যে কয়টি ইলেকট্রন থাকে সেগুলো হচ্ছে তাদের যোজ্যতা ইলেকট্রন। তো এখানেও সেম অক্সিজেনের আমরা জানি পারমাণবিক সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা হচ্ছে 8 এবং ইলেকট্রন বিন্যাসটি হচ্ছে 2, 6। তাহলে অক্সিজেনের এখানে দেখো সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, এখানে মোট 6টি ইলেকট্রন বিদ্যমান। তাহলে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন কত হবে? অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন হবে 6। তো আশা করছি তোমরা এটি বুঝতে পারছো। এবার চলো, এবার আমরা দেখি হচ্ছে ক্যাটায়ন কি। এবার ক্যাটায়ন কি? ক্যাটায়ন কি যে যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন কি করে ত্যাগ করে একটি ধনাত্মক আয়ন বা পজিটিভ আয়নে পরিণত হয়, তখন তাকে কি বলে? তখন তাকে ক্যাটায়ন বলে। এখন এবার তোমরা বলো ক্যাটায়ন বেসিক্যালি কারা হয়ে থাকে? এখানে নিচে দেওয়া আছে যে সাধারণত ধাতু যেগুলো সেগুলোই কি হয় পর্যায় সারণীতে যে ধাতু আমরা আগে বলেছি পর্যায় সারণী গ্রুপ 1, 2 এবং 3 যে ধাতুগুলো সেগুলোই হচ্ছে তোমার ক্যাটায়ন গঠন করে থাকে। উদাহরণ হিসেবে তোমরা দেখো এখানে নিচে দেওয়া আছে লিথিয়াম আয়ন। লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের দিকে যদি আমরা তাকাই আমরা জানি লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 3 এবং ইলেকট্রন বিন্যাস হবে কত 2, 1। এখন দেখো লাস্টের শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, একটি। সে কি করে তার মানে সর্বশক্তি স্তর পূরণ করার জন্য বা দ্বিতীয় নিয়ম মানার জন্য, দ্বিতীয় নিয়ম আমরা পরে আসতেছি, তো দ্বিতীয় নিয়ম মানার জন্য সে কি করে তার সর্বশক্তি স্তরে যে একটি ইলেকট্রন সেটি সে ত্যাগ করে দেয়, কারণ প্রত্যেকটি পরমাণুই তো চাই মানে তার সর্বশক্তি স্তর যেন পূর্ণ থাকে। তো সে এই একটি ইলেকট্রন ত্যাগ করে কি সে পরিণত হয়, ক্যাটায়ন বা লিথিয়াম প্লাস আয়নে পরিণত হয়। এরপরে যদি তোমরা দেখো সোডিয়াম, এখানে যে উদাহরণ দেওয়া আছে সোডিয়ামের ক্ষেত্রে কি হয়, সোডিয়ামের ক্ষেত্রে তোমার এই যে সোডিয়াম আমরা জানি পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, তো সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি 2, 8, 1, এখানেও সে কি করে তার সর্বশক্তি স্তর অষ্টক পূরণ করার জন্য সে এই যে একটি ইলেকট্রন সেটি ত্যাগ করে কিসে পরিণত হয়, সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। এভাবেই তারা ক্যাটায়ন গঠন করে। তো এখানে ক্যাটায়ন গঠনের কারণগুলো তোমাদেরকে নোট করে দেওয়া আছে। ক্যাটায়ন গঠনের কারণ দেখো, প্রথমত আমরা আগেই বলেছি যে পর্যায় সারণীর যে ধাতু তারাই কি করে, তারাই হচ্ছে তোমার ক্যাটায়ন গঠন করে। এবং যারা ধাতু তাদের সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে, এই যে দেখো তাদের সর্বশক্তি স্তরে 1, 2 অথবা 3টি ইলেকট্রন থাকে। এরপরে 3 নাম্বারটি হচ্ছে এই ইলেকট্রনগুলো নিউক্লিয়াস থেকে অনেক দূরে থাকে এবং তারা কি হয় দুর্বলভাবে আবদ্ধ থাকে।
এবং যেহেতু তারা নিউক্লিয়াস থেকে অনেক দূরে থাকে, দুর্বলভাবে আবদ্ধ থাকে, তাই তারা কম শক্তিতেই কি করতে পারে? ইলেকট্রন ত্যাগ করতে পারে। উদাহরণ হিসাবে যদি তোমরা নিচে দেখো লিথিয়াম, একটু আগে তোমাদেরকে বুঝিয়েছি, এরপর সোডিয়াম, সে কি করে? যেহেতু এরা ধাতু, এরা কি করে? নিউক্লিয়াস থেকে অনেক দূরে থাকে, যার জন্য কি হয়? এরা সহজেই তাদের সর্বশেষ শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগ করে দিতে পারে এবং এভাবেই তারা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এরপর আসো হচ্ছে অ্যানায়ন। অ্যানায়ন কি? অ্যানায়ন হচ্ছে যখন কোনো পরমাণু এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে একটি ঋণাত্মক আয়ন বা নেগেটিভ আয়নে পরিণত হয়, একটি ঋণাত্মক আয়ন বা নেগেটিভ আয়নে পরিণত হয়, তখন তাকে কি বলা হয়? অ্যানায়ন বলা হয়। এখন দেখো অ্যানায়ন কারা হবে? অ্যানায়ন হচ্ছে পর্যায় সারণীর যে অধাতুগুলো আছে তারা সাধারণত অ্যানায়ন তৈরি করে। উদাহরণ হিসাবে যদি তোমরা দেখো, উদাহরণ হিসাবে এখানে দেওয়া আছে হচ্ছে ক্লোরিন। আমরা জানি যে পর্যায় সারণীর গ্রুপ 17 নাম্বার এবং 16 নাম্বার এরা হচ্ছে অধাতু। অধাতুগুলো কি করে? অ্যানায়ন গঠন করে। তো ক্লোরিনের ক্ষেত্রে যদি আমরা দেখি, ক্লোরিনের জানো পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। তো এর ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি 2, 8, 7। এখন আমরা আগেও বলেছি যে প্রত্যেকটি পরমাণু কি চায়? সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন পূর্ণ করতে চায়। তো এখন ইলেকট্রন পূর্ণ করার জন্য তো ক্লোরিনের সাথে কেউ নাই, এজন্য যখন দুটি ক্লোরিন পরমাণু পাশাপাশি আসে তখন কি করে তারা এই যে এই ক্লোরিন পরমাণুটি অন্য একটি ক্লোরিন পরমাণু থেকে সর্বশক্তি স্তরে ইলেকট্রন শেয়ার করে কি করে? একটি ক্লোরিন আয়নে পরিণত হয় এবং তার সর্বশক্তি স্তরে এই যে অষ্টক পূরণ করে। এভাবে কি করে? অ্যানায়ন গঠন করে। তো অ্যানায়ন গঠনের কারণগুলো দেওয়া আছে। অ্যানায়ন গঠনের কারণগুলো সাধারণত আমরা বলেছি অধাতু হচ্ছে অ্যানায়ন গঠন করে এবং এদের সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে? 5, 6 অথবা 7টি ইলেকট্রন থাকে। এরা ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূর্ণ বা স্থিতিশীলতা অর্জন করে, যেমনটা তোমরা ক্লোরিনের ক্ষেত্রে দেখেছো যে ক্লোরিন তোমার কি হয়? ক্লোরিন মাইনাসে পরিণত হয় একটি ইলেকট্রন গ্রহণ করে। এরপরে এদের ইলেকট্রন আসক্তি বেশি এবং আয়নীকরণ শক্তি বেশি, কারণ কি? এরা নিউক্লিয়াসের খুব কাছাকাছি থাকে। এই যে উদাহরণ হিসাবে তোমরা দেখতেছো যে এখানে ক্লোরিন একটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাসে পরিণত হয় এবং এভাবেই ক্লোরিন কি হয়? আর্গন বা নিষ্ক্রিয় গ্যাসের মতো তার অষ্টক পূরণ করে ইলেকট্রন বিন্যাস স্থিতিশীলতা অর্জন করে। এরপরে চলো, এরপরে হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস ও এর স্থিতিশীলতা। তো এতক্ষণ তো আমরা বলেছি যে প্রত্যেকটি মৌলই কি চায়? তার সর্বশেষ শক্তি স্তরে যেন ইলেকট্রন পূর্ণ থাকে, তাহলেই সে কেবল কি স্টেবল হবে। তো নিষ্ক্রিয় গ্যাস কি? তাহলে তোমরা সহজে বুঝতে পারছো যে নিষ্ক্রিয় গ্যাস কারা হবে? যাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন পূর্ণ থাকে। তো পর্যায় সারণীতে গ্রুপ নাম্বার 18-তে যে মৌলগুলো রয়েছে সেগুলোকে কি বলা হয়? সেগুলোকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয়।
পর্যায় সারণীতে কোন কোন মৌলগুলো রয়েছে? পর্যায় সারণীতে রয়েছে helium, neon, argon, krypton, xenon, radon. পর্যায় সারণীতে তোমার নিষ্ক্রিয় গ্যাসগুলো কি হয়, তারা যেহেতু তাদের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কি হয় সম্পূর্ণ পূর্ণ থাকে, এই জন্য তারা কখনোই বিক্রিয়াতে তেমন অংশগ্রহণের প্রবণতা দেখায় না। যদিও দেখায় তাহলে সেটি কি খুবই কম। এবং এরা আমার আগে বলেছি এরা কি হয়, এরা পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে অবস্থান করে। তো চলো এরপর আমরা দেখি এই যে তোমাদেরকে এই যে ইলেকট্রন বিন্যাসগুলো দেওয়া আছে, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসগুলো আমরা যদি প্রথমে দেখি, হিলিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2। এখন যেহেতু এর পারমাণবিক সংখ্যাই 2, এর সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে? এর সর্বশক্তি স্তরে 2টি ইলেকট্রন দ্বারাই পূর্ণ থাকে এবং এটি কি, এটি তোমার নিষ্ক্রিয় গ্যাস হিসাবে পরিণত হয়। এরপর যদি আমরা নিয়নের ক্ষেত্রে আসি, নিয়নের ইলেকট্রন বিন্যাস যদি আমরা দেখি, নিয়নের যেহেতু পারমাণবিক সংখ্যা হচ্ছে 10, নিয়নের ইলেকট্রন বিন্যাস হবে 2, 8। এখন আমরা বলেছি প্রত্যেকটি মৌলই চাই তার সর্বশক্তি স্তরে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকতে। এখন দেখো নিয়নের যেহেতু সর্বশক্তি স্তরে 8টি ইলেকট্রনই রয়েছে, তাহলে সে কি আর কোনো ইলেকট্রন দিবে বা নিবে? অবশ্যই না। এই জন্য এটিও একটি কি, এটিও একটি নিষ্ক্রিয় গ্যাস। এরপর যদি আর্গনের ক্ষেত্রে আসি, তোমরা জানো যে আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 18 এবং এর যদি আমরা ইলেকট্রন বিন্যাসটি দেখতে চাই 2, 8, 8, তাহলে কি এর যদি সর্বশক্তি স্তর দিকে আমরা তাকাই কয়টি ইলেকট্রন দেখতে পাই? 8টি ইলেকট্রন দেখতে পাই। এই জন্য এরাও কি হয়, এরাও নিষ্ক্রিয় গ্যাস হয়ে পর্যায় সারণীতে অবস্থান করে। এভাবেই ঠিক এই যে পরে ক্রিপ্টন, জ্যানন, র্যাডন এরাও কি করে, তাদের সর্বশক্তি স্তরে ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে। এই জন্য এরা অন্য কোনো মৌলের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না বা করলেও খুবই কম প্রবণতা দেখায়। এরপর যদি আমরা আসি যে স্থিতিশীলতা কেন, তো স্থিতিশীলতা যদি জানতে হয়, আমরা তো জানি যে সবাই চায় স্থিতিশীল থাকতে মৌল পরমাণুগুলো। তো হিলিয়ামের ক্ষেত্রে সর্বশক্তি স্তরে 2টি ইলেকট্রন থাকে এবং একে বলা হচ্ছে তোমার কি দ্বিতীয় নিয়ম। এরপরে বাকি নিষ্ক্রিয় গ্যাস যেগুলো আছে সেগুলো সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে? 8টি ইলেকট্রন থাকে। আমরা বলেছি যে প্রত্যেকটি মৌলই তার সর্বশক্তি স্তরে অষ্টক বা 8 পূরণ করতে চায় এবং এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় অষ্টক বা অকলেট। তো অষ্টক এবং দ্বিতীয় নিয়ম, এই দুটি নিয়ম তোমাদের পরীক্ষায় মাঝে মাঝে আসে। অষ্টক এবং দ্বিতীয় নিয়ম কি? প্রথমে যদি আমরা দেখি, কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে 2টি বা 8টি ইলেকট্রন থাকলে সেটিকে কি ধরা হয়? স্থিতিশীল ধরা হয়। এতক্ষণে আলোচনায় এটি তোমাদেরকে অনেকবারই বলেছি। আর নিষ্ক্রিয় গ্যাসগুলো এই শর্ত পূরণ করে এবং তারা কি অত্যন্ত স্থিতিশীল এবং তারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। তো রাসায়নিক, এই যে দেখো রাসায়নিকভাবে নিষ্ক্রিয় হওয়ার কারণগুলো এখানে দেওয়া আছে। এরা কেন যে এরা ইলেকট্রন গ্রহণও করে না, আবার ইলেকট্রন দেয়ও না। যেহেতু তারা স্টেবিলি আছে তাই তারা কি করবে না, কাউকে ইলেকট্রন দিবেও না, কারো থেকে ইলেকট্রন নিবেও না। ফলে এদের সাথে সহজে কোনো রাসায়নিক বন্ধন গঠন হয় না। এ কারণে এদেরকে কি বলা হয়? এ কারণে এদেরকে বলা হয় হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো চলো অন্যান্য মৌলের অবস্থা। অন্যান্য মৌল কি? নিষ্ক্রিয় গ্যাস ছাড়া পর্যায় সারণীতে আরো অনেকগুলো মৌল আছে না, কারণ পর্যায় সারণীতে তোমরা জানো যে 118টি মৌলই রয়েছে। তো নিষ্ক্রিয় গ্যাস ছাড়া অন্যান্য মৌলের অবস্থা কি হয়? যে নিষ্ক্রিয় গ্যাস ছাড়া বাকি মৌলগুলো সর্বশক্তি স্তর সবসময় পূর্ণ থাকে না, তাই তারা স্থিতিশীলতা পেতে ইলেকট্রন গ্রহণ বা এই যে ইলেকট্রন গ্রহণ বা ভাগ করে কি করে, তারা হচ্ছে বন্ধন গঠন করে। নিষ্ক্রিয় গ্যাস সমূহের ইলেকট্রন বিন্যাস এমনভাবে পূর্ণ থাকে যে তারা সবচেয়ে বেশি স্থিতিশীল। কারণ কি? কারণ হচ্ছে তাদের সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে? 8টি ইলেকট্রনই থাকে। এবং এদের রাসায়নিক নিষ্ক্রিয়তা মূলত কিসের জন্য? অষ্টক বা দ্বিতীয়র জন্য। যেমন তোমরা তো দেখেছোই হিলিয়াম ক্ষেত্রে কি তার সর্বশক্তি স্তরে 2টি ইলেকট্রনই থাকে। তাহলে এটি কি নিয়ম? এটি হচ্ছে দ্বিতীয় নিয়ম। আর যদি আমরা নিয়নের ক্ষেত্রে দেখি সর্বশক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে? 2,8, মানে 8টি ইলেকট্রনই থাকে। এবং এটিকে কি নিয়ম বলা হয়? এটিকে বলা হয় হচ্ছে অষ্টক নিয়ম। এভাবে হচ্ছে কি তোমার এই যে প্রত্যেকটি মৌলই চায় তার সর্বশক্তি স্তরে ইলেকট্রন পূরণ করে কি স্থিতিশীল অবস্থায় থাকতে। তো আজকে এই পর্যন্ত ছিল তোমাদের আলোচনা। আশা করছি তোমাদের সবার অনেক ভালো লেগেছে। তো কালকে তোমাদের এই বিষয়, এই অধ্যায়ের উপরে বাকি ক্লাসটুকু নিব। তো ভালো থেকো সবাই এবং আমাদের পেজের সাথে তোমরা সবাই যুক্ত থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।